সৈকতের চোখ যেন বাজ পাখির, সূক্ষ্ম জিনিসও এড়ায় না তার নজর। বিরাট কোহলির বিপক্ষে ওঠা এলবিডব্লিউর আবেদনে আবারও দেখালেন মুন্সিয়ানা। এক চুল পরিমাণ বল লাইন বরাবর থাকলেই আউট হয়ে যেতে পারতেন বিরাট কোহলি। আদিল রশিদ বল ছুড়লেন, সেই বল ব্যাটে লাগাতে পারলেন না বিরাট। অজ্ঞতা পেছনের পায়ে গিয়ে আঘাত করে সেই বলটি। পুরো ইংল্যান্ড দলের জোরালো আবেদন, কিন্তু একেবারে দৃঢ়চেতা শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত নাকচ করে দিলেন সেই আবেদন। ইংল্যান্ড ও ভারত মুখোমুখি, ম্যাচের স্টেক কতটা হাই সেটা আর বলার অপেক্ষা রাখে না। এমন একটা ম্যাচে একটি ভুল সিদ্ধান্ত সৈকতকে তুলে দিতে পারত নিন্দুকদের সমালোচনার পাত্রে, কিন্তু ওই বাজ পাখির তীক্ষ্ণ নজর সৈকতের, সেটা কি করে ভুল হয়? এ দফাও সৈকতের সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হলো।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বিরাট কোহলির উইকেট বেশ বড় উইকেট বটে, বিরাট খানিক ছন্দেও রয়েছেন, তাই তো তাকে দ্রুত আউট করা চাই ইংল্যান্ডের। সে কারণেই সৈকতের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দলটি। বেশ আলাপ করে রিভিউ নেয় জশ বাটলারের দল। টিভি রিপ্লেতে দেখা যায় বল পিচ করেছে লেগ স্ট্যাম্পের সামান্য বাইরে, এমনকি ধারাভাষ্য কক্ষ থেকে বলে উঠল দশ থেকে পনেরো শতাংশ ভেতরে পিচ করলেই আউট হয়ে যেতে পারতেন বিরাট, কেননা বল স্পিন করে স্ট্যাম্পের দিকেই ঢুকছিল, ক্লাসিক লেগ স্পিনিং বল। কোনো রকমের সহায়তা ছাড়াই সৈকত খালি চোখে আন্দাজ করে ফেললেন পুরো বিষয়টি। নিজের চোখের উপর আস্থা রেখে অনড় থেকেছেন নিজের নেওয়া not out সিদ্ধান্তে। ঠিক এতটা নির্ভুল বলেই শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ভারত ইংল্যান্ড হাই ভোল্টেজ সিরিজের দুই ম্যাচই অনফিল্ড আম্পায়ার থাকেন। এ কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেও তিনিই থাকছেন অনফিল্ড আম্পায়ার হিসাবে। বাংলাদেশের লাল সবুজ পতাকাকে ক্রমশ অনন্য এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।